আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চিকচিক করে বালি কোথা নেই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাক আর পারে আম বন তাল বন চলে গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাইবার কালে ছায়ে জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আঁচল ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলো মাঝে বধুরা কাপড় কেচে যায় গৃহকাজে আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর মহাবেগে কলকল কোলাহল ওঠে ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পড়ে যায় সাড়া বরসার উৎসবে জেগে ওঠে পাড়া বরসার উৎসবে জেগে ওঠে পাড়া